আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 9 শতকরার লাভ ও ক্ষতি, লাভ ও ক্ষতি পৃষ্ঠা 98, পৃষ্ঠা 98 থেকে দুটি সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। 1 নম্বর, একজন বিক্রেতা কারখানা থেকে একটি মেশিন ক্রয় করে 15% লাভে মেশিনটি 55,200 টাকায় বিক্রয় করলেন। মেশিনটির ক্রয় মূল্য কত? চিত্র অঙ্কন করে সমস্যাটি কিভাবে সমাধান করবে তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। 2 নম্বর, একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে 12% কমে 7,040 টাকায় একটি টেবিল বিক্রয় করল। টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? আমরা প্রথমে 1 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করি। তিনি একটি মেশিন ক্রয় করে 15% লাভে বিক্রয় করলেন আর বিক্রয় মূল্য ছিল 55,200 টাকা। তাহলে 15% যদি লাভ হয়, ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, 15% লাভে বিক্রয় মূল্য হবে 115 টাকা। তো আমরা এখানে সমস্যাটার সমাধান করি যে ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে 15% লাভে বিক্রয় মূল্য সমান সমান হচ্ছে 100 যোগ 15 টাকা সমান সমান 115 টাকা। যে দ্রব্যটার ক্রয় মূল্য 100 টাকা, যদি 15% লাভ করা হয় তাহলে তার বিক্রয় মূল্য হবে 100 যোগ 15 সমান সমান 115 টাকা। তো প্রশ্নে যেহেতু বিক্রয় মূল্য দেওয়া আছে এই জন্য বিক্রয় মূল্যটা আগে আসবে, আর ক্রয় মূল্য বের করতে হবে। যেটা বের করতে হয় সেটা ডানে থাকে আর যেটা দেওয়া থাকে সেটা বামে থাকে। তাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে এই জন্য বিক্রয় মূল্যটা বামে থাকবে। 115 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। এখানে বিক্রয় মূল্য 115 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। সুতরাং 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 115 ভাগের 100 টাকা। সুতরাং এখানে দেওয়া আছে বিক্রয় মূল্য 55,200 টাকা। বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 115 ভাগের 100 গুণ 55,200। এখন 5 দিয়ে যদি কাটি, 5 দোকানে 10, একে 5 15, 3 5 15। আবার 5 দিয়ে কাটলে 5 একে 5, 5 একে 5, একটা 0, 2 0 20, 4 5 20, তারপরে আবার একটা 0।
এখন 23 দিয়ে যদি এটা কাটি, 23 দিয়ে কাটলে আমরা জানি এই 5 23-এ 4 23 110 40, এটাকে যদি আমরা 23 দিয়ে ভাগ করে দিই, 5 20 100 আর 3 20 15, পাঁচবার যায় না চারবার যায়, 3 4 12, 2 হাতে আছে 1, 4 2 8 1 9, 2 আছে 10 বা 8 হলে হাতে আছে 1, 9 একে 10, 10 আছে 11, 1 হলে হাতে আছে 1, 18, কেটে আনলাম 4 84। এখন যদি আমরা 9 বার দিই, 9 দুগুণ 18 180, আর হলো 3 27, 9 বার যায় না 8 বার যায়, 3 8 24-এর 4 হাতে আছে 2, আর দুগুণে 16 আর 2 18, তারপরে শূন্য কেটে আনলাম, এই শূন্য এখানে বসে যাবে, 480 হয়, যেটা কাটলে হয় 480। তাহলে 480-র সাথে 100 গুণ হবে। এখন 480-র সাথে 100 গুণ হলে 48 একে 48 আর 1 2 3 0 এখানে বসে যাবে। তাহলে এটা হলো আমার লাভ, 48,000 টাকা হলো দ্রব্যটির ক্রয় মূল্য। এখন বলছে, তাহলে আমরা আবার প্রথম থেকে দেখি, ক্রয় মূল্য 100 টাকা হলে 15% লাভে বিক্রয় মূল্য হবে 100 যোগ 15 সমান সমান 115 টাকা। তো 115 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 115 ভাগের 100 টাকা, আর 55,200 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হচ্ছে 115 ভাগের 100 গুণ 55,200, কাটাকাটি করে গুণ করে আমরা পাই 48,000 টাকা। এখন বলছে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো সহপাঠীদের সাথে আলোচনা করতে গেলে আমরা এখানে লিখবো যে ক্রয় মূল্যটা আমাকে বের করতে হবে, ক্রয় মূল্যটা বের করতে হবে, আর লাভ হচ্ছে 15%, আর এখানে বিক্রয় মূল্য হচ্ছে আমার 55,200 টাকা, বিক্রয় মূল্য 55,200 টাকা, 55,200 টাকা বিক্রয় মূল্য, 15% লাভ, ক্রয় মূল্যটা বের করতে হবে। তো আমরা এখানে লিখছি যে 15% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 115 টাকা। তো এইভাবে বিক্রয় মূল্য 115 টাকা হলে ক্রয় মূল্য 101 টাকা হলে কত, আর বিক্রয় মূল্য এত টাকা হলে ক্রয় মূল্য কত, আমাদেরকে এখানে ক্রয় মূল্যটা বের করে নিয়ে আসছি। এরপরে আরেকটা সমস্যা আছে, এটাও 1 নম্বর দিয়ে লেখা। এই সমস্যাটা ছিল যে বিক্রয় মূল্যের চাইতে 15% কমে, যে একজন বিক্রেতা বিক্রয় মূল্য হতে 12% কমে 7,040 টাকা একটা টেবিল বিক্রয় করলো, তার ক্রয় মূল্য কত ছিল? তাহলে 12% কমে যদি বিক্রি করে এটা হলো ক্ষতি। তাহলে আমরা লিখবো 12% ক্ষতিতে বিক্রয় মূল্য, যে ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে 12% কমে বা 12% ক্ষতিতে, 12% কমে বিক্রয় মূল্য, 12% কমে বিক্রয় মূল্য হচ্ছে 100 বিয়োগ 12 টাকা সমান সমান হচ্ছে 88 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে 12% কমে বিক্রয় মূল্য হচ্ছে 88 টাকা। তো আমাকে ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে বিক্রয় মূল্য আমরা লিখবো যে বিক্রয় মূল্য 88 টাকা হলে বা 88 টাকা বিক্রয় মূল্য হলে তার ক্রয় মূল্য ক্রয় মূল্য ছিল 100 টাকা। 88 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। সুতরাং 1 টাকা বিক্রয় মূল্য হলে তার ক্রয় মূল্য 88 ভাগের 100 টাকা। সুতরাং এখানে দেওয়া আছে 7040 টাকা বিক্রয় মূল্য। 7040 টাকা বিক্রয় মূল্য হলে তার ক্রয় মূল্য ছিল 88 ভাগের 100 গুণ 7040। এখন এটাকে যদি আমরা 11 দিয়ে কাটি, 8 দিয়ে যদি কাটি, 8 11 88, 8 দিয়ে কাটলে 8 8 64 থাকে 6, 6 4 64, 8 8 64 0। আবার 11 দিয়ে কাটলে 8 11 88 0 80। তাহলে এত টাকা। এখন 80 গুণ 100 সমান সমান হলো 8 একে 8, 1 2 3টা 0 বসে যাবে, 8000 টাকা। তাহলে 8000 টাকা হলো তার ক্রয় মূল্য। তো আবার আমরা বলি প্রথম থেকে যে একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে 12% কমে একটি টেবিল বিক্রয় করে। তো ক্রয় মূল্য 100 টাকা হলে 12% কমে বিক্রয় মূল্য হলো 88 টাকা। তো বিক্রয় মূল্য 88 টাকা হলে তার ক্রয় মূল্য ছিল 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে তার ক্রয় মূল্য ছিল 88 ভাগের 100 টাকা। আর বিক্রয় মূল্য প্রশ্নে দেওয়া আছে 7040 টাকা, সুতরাং তার ক্রয় মূল্য ছিল 88 ভাগের 100 গুণ 7040। প্রথমে আমরা 8 দিয়ে কাটলাম, 11 হলো, 8 দিয়ে কাটলে 880 হলো, 11 দিয়ে 880কে কাটলে হয় 80, 80 গুণ 100 হলো 8000 টাকা। সুতরাং দ্রব্যটির টেবিলটির ক্রয় মূল্য ছিল, টেবিলটির ক্রয় মূল্য ছিল 8000 টাকা। আর প্রথম সংখ্যাটা এর আগের অঙ্কটার মধ্যে বলছিল যে মেশিনটির ক্রয় মূল্য কত ছিল, সুতরাং এখানে আমরা লিখতে পারি সুতরাং মেশিনটির ক্রয় মূল্য, মেশিনটির ক্রয় মূল্য ছিল 48,000 টাকা। আশা করি এই দুইটা সমস্যা তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের সমস্যা আসলে তোমরা এগুলি প্র্যাকটিস করে রাখবে, আশা করি তোমরা এগুলো সমাধান করতে পারবে। সবাইকে ধন্যবাদ।